হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বসে নিজের জন্ম নিবন্ধনের আবেদন নিজেই করা যায়। আমরা অনেকেই জন্ম নিবন্ধনের আবেদন মনে করি অনেক কঠিন এবং দোকানে গিয়ে টাকা দিয়ে করি, কিন্তু সেটা জানা থাকলে নিজে ঘরে বসে থেকেই আবেদনটা করা যায়। তাহলে আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে জন্ম নিবন্ধনের আবেদন ঘরে বসে করা যায়। তাহলে প্রথমে আমি একটা ব্রাউজার নিব। আমি গুগল ক্রোম ব্রাউজারটা নিলাম। এখন এই সার্চ বারে আমি লিখব বিডি, যেখানে আসছে bdris.gov.bd, এই ঠিকানায় আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আছে জন্ম নিবন্ধন, নিচে আছে জন্ম নিবন্ধন আবেদন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এখন আপনি নিম্নলিখিত কোন ঠিকানা জন্ম নিবন্ধনে আবেদন করতে চান, একটা আছে স্থায়ী জন্মস্থান আর একটা স্থায়ী ঠিকানা। তাই আমি স্থায়ী ঠিকানা দেব। স্থায়ী ঠিকানা দেওয়ার পরে যদি আপনি বাংলাদেশ দূতাবাস থেকে জন্ম নিবন্ধন আবেদন করতে চান তবে এটি নির্বাচন করতে হবে। তাহলে আমি স্থায়ী ঠিকানা দিয়ে আমি পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করলে এখানে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে লিখতে হবে, নাম লিখতে হবে বাংলায়, যার যে নাম আছে বাংলায় লিখতে হবে। নামের প্রথম অংশ, নামের প্রথম অংশ এখানে দিতে হবে, শেষের অংশ এখানে দিবে। যদি নাম থাকে দীপ্র তালুকদার, তাহলে প্রথম অংশ হবে দীপ্র, তারপরে এখানে হবে তালুকদার। তারপরে এখানে আছে নামের প্রথম অংশ ইংরেজিতে এবং নামের শেষ অংশ ইংরেজিতে। এখানে ইংরেজিতে নামটা লিখতে হবে। আমি লিখলাম। তারপরে এখানে জন্ম তারিখ দিতে হবে, সঠিক যে জন্ম তারিখটা আছে এখানে দিতে হবে। আমি 1/1/25 দিলাম। এখানে আছে আপনি জন্ম তারিখ সিলেক্ট করছেন 1/1/25। জন্ম নিবন্ধন আবেদন সম্পন্ন করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টগুলো প্রয়োজন। আপনার কি নিম্নলিখিত ডকুমেন্টগুলো আছে? যদি থাকে তাহলে এখানে ক্লিক করতে হবে, আর যদি না থাকে এখানে ক্লিক করতে হবে। এখানে আছে চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা চিকিৎসা প্রতিষ্ঠান প্রদত্ত জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত কপি ও বা পূরণকৃত আবেদনপত্রে ব্যর্থ অ্যাটেন্ডেন্ট এর প্রত্যয়ন বা ইপিআই কার্ডের সত্যায়িত অনুলিপি, পিতামাতার পিতামাতা দ্বারা সুনামের স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র, এগুলো লাগবে। তাহলে আমার কাছে এই তথ্যগুলো আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে পিতা মাতার কততম সন্তান, এখানে আমি প্রথম দিতে পারি, দ্বিতীয়, তৃতীয়, যততম তততম দিব, আমি প্রথম দিলাম। তারপরে আছে লিঙ্গ, লিঙ্গ এখানে পুরুষ মহিলা তৃতীয় লিঙ্গ পুরুষ দিলাম। তারপরে আছে দেশ বাংলাদেশ। তারপর বিভাগ, আমি ময়মনসিংহ বিভাগ দিলাম, যার যা বিভাগ আছে সেটা দিবে। তারপরে জেলা আমি দিলাম নেত্রকোনা। তারপরে সিটি কর্পোরেশন উপজেলা, উপজেলা আমি দিলাম মোহনগঞ্জ। তারপরে আছে পৌরসভা ইউনিয়ন, ইউনিয়ন আমি দিলাম। তারপরে ওয়ার্ড দিতে হবে। তারপরে এখানে আছে ডাকঘর বাংলায় লিখতে হবে, ডাকঘর বাংলায় লিখতে হবে। তারপরে ডাকঘর ইংরেজিতে লিখতে হবে। তাই এগুলো বাংলায় লিখতে হবে, যেহেতু আমি বাংলাটা আগে লিখলাম। তারপরে এটাও লিখলাম। এখন এক জায়গায় ইংরেজিতে লিখতে হবে। এগুলো ভালোভাবে পূরণ করার পরে পরবর্তীতে ক্লিক করতে হবে। এ জায়গায় ভালোভাবে পূরণ করতে হবে, পিতামাতার NID দেখে বানানগুলো দেখে ভালোভাবে পূরণ করার পরে পরবর্তীতে ক্লিক করতে হবে। পরবর্তীতে ক্লিক করলে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আছে পিতার জন্ম নিবন্ধন নম্বর, এই জায়গা দিতে হবে। মাতার জন্ম নিবন্ধন নম্বর এই জায়গা দিতে হবে। জন্ম তারিখ এই জায়গা দিতে হবে। তারপরে জন্ম তারিখ এখানে দিতে হবে। তারপরে পিতার নাম বাংলায় লিখতে হবে, পিতার নাম ইংরেজিতে লিখতে হবে, পিতার জাতীয়তা লিখতে হবে, জাতীয়তা বাংলাদেশি দিয়ে দিলাম। তারপরে মাতার জন্ম নিবন্ধন নাম্বারটা দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, মাতার নাম বাংলায় লিখতে হবে, মাতার নাম ইংরেজিতে লিখতে হবে, মাতার জাতীয়তা পূরণ করে দিতে হবে, বাংলাদেশি দিয়ে দিলাম। এটুকু পূরণ করার পরে পরবর্তীতে ক্লিক করতে হবে। পরবর্তীতে ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আছে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই, আমি একই ক্লিক করে দিলাম। যদি একই না হয় তাহলে লিখে নিতে হবে, আমি একই দিয়ে দিলাম।
জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা যদি একই হয় এখানে ক্লিক করতে হবে। তারপরে আছে এখানে বর্তমান স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা এক হলে একই ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে পরবর্তীতে ক্লিক করতে হবে। পরবর্তীতে ক্লিক করার পর এখানে আছে জন্ম নিবন্ধন নম্বর, পিতামাতা ব্যতিরেকে অন্য কেউ হইলে, আমি পিতা নিজে আবেদন যেহেতু করতেছি আমি নিজের তথ্যটা দিয়ে দিলাম। এখানে আছে আমি সজ্ঞানে ঘোষণা করতেছি যে উপরে বর্ণিত যাবতীয় তথ্য সঠিক এবং আমার আবেদনাধীন ব্যক্তি অন্য কোথাও জন্ম নিবন্ধন হয় নাই, হইয়া থাকলে আমি তাহার জন্য আইনত দায়ী থাকব। এখানে যদি নিবন্ধনাধীন ব্যক্তি 18 বছরের নিম্নে বয়স্ক হলে তাহার পিতা বা মাতা বা আইনানুগ অভিভাবক বা বিধি 9 মতে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি নিম্নে প্রত্যয়নপূর্বক স্বাক্ষর টিপসই প্রদান করিবেন। তা আমি নিজে দিলাম, মাতাও দিতে পারে, পিতামহ দিতে পারে, অন্যান্য দেওয়া যায়। এখন এখানে ক্লিক করে কিছু সংযোজন আছে, সেই সংযোজন করে নিতে হবে। বাচ্চার কার্ড, টিকা কার্ড দিতে হবে। টিকা কার্ডের নামের বানানগুলো সঠিকভাবে লিখে দেখতে হবে ঠিক আছে কিনা। তারপরে পিতার ভোটার আইডি কার্ড এবং মাতার ভোটার আইডি কার্ড, পিতার জন্ম নিবন্ধন এবং মাতার জন্ম নিবন্ধন, এইগুলা আপলোড করে পরবর্তীতে ক্লিক করতে হবে। আপলোড করে পরবর্তীতে ক্লিক করার পরে এটা সাবমিটের অপশন আসবে। তো সাবমিট দেওয়ার আগে পূর্ববর্তীতে ক্লিক করে করে সবগুলা ঠিক আছে কিনা ভালোভাবে দেখতে হবে, দেখে তারপরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে এখানে একটা পেজ আসবে, সেটা প্রিন্ট করে নিয়ে এবং ভোটার আইডি কার্ড, টিকা কার্ড, এগুলা প্রয়োজনীয় কাগজগুলা নিয়ে ইউনিয়ন পরিষদে যেতে হবে। ইউনিয়ন পরিষদে গিয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে তারা তাদের একটা প্রসেসিং আছে, একটা সময় নির্ধারিত একটা সময় প্রসেসিং করে মোবাইলে মেসেজ দিবে যে আপনার জন্ম নিবন্ধন কমপ্লিট হয়েছে, নিয়ে যান। হ্যাঁ, নিয়ে যাওয়া যাবে এবং যোগাযোগ করেও নিয়ে আসা যাবে। এভাবে মূলত জন্ম নিবন্ধনে আবেদন করতে হয়। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাইলাম কিভাবে জন্ম নিবন্ধনের আবেদন করতে হয় নিজে ঘরে বসেই। তাহলে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ভিডিও পেতে যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। Thank you, ধন্যবাদ।